না, আমি ঘটনাটা জানার চেষ্টা করছি যে আসলে কি অবস্থা ছিল, কতদূর নিয়ে গেছে, এখন কি অবস্থা এবং এটার জন্য কি পরিকল্পনা নেওয়া যেতে পারে এবং এই যে পাথরগুলো নিয়ে গেছে এটা আসলে কোন কোন জায়গায় আছে। দুটো বিষয় আমি গুরুত্ব দিচ্ছি আমরা। সেটা হলো যে পাথরগুলো নিয়ে গেছে এই অঞ্চল থেকে যেন আর কোনো পাথর যাতে নিতে না পারেন, মানে এখান থেকে যারা নিয়ে গেছে বিভিন্ন জায়গায় লুকিয়ে টুকে রাখছে বা সিলেট অঞ্চল থেকে যাতে আর কোনো পাথর যেতে না পারে বাইরে, সেজন্য চেকপোস্ট কাজ করছে, সেটাকে আমরা একটু এনফোর্সিং করার চেষ্টা করবো। আর ইমিডিয়েটলি আগামী কালকে পরশুদিনের মধ্যে আর কিছু প্ল্যানিং আমরা নিচ্ছি। আমরা আশা করছি মানে ফিউ অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আগের অবস্থা ফিরে আসবে। আমরা একটু আগে অ্যাসেসমেন্ট করে নিই, আমরা একটু করে নিই, করে নেওয়ার পর ইনশাল্লাহ আশা করছি যে খুব দ্রুত সময় আগের অবস্থা ফিরে আসবে।
মাননীয় জেলা
কিছুকে অভিযুক্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কার্যক্রম কবে থেকে শুরু করবে?
না, তদন্ত কমিটির রিপোর্টের বিষয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, কারণ এটি বিভিন্ন তদন্ত করেছে, সেটা হচ্ছে তদন্ত রিপোর্ট যার মধ্যে তারা করেছে সেটা যথাযথ কর্তৃপক্ষ জমা দেওয়া হয়েছে। সুতরাং এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে কার দায় ছিল, কি বিষয় এটা। আমি একজন জেলা প্রশাসক, আমার দায়িত্ব হলো যে এটাকে দুটো বিষয়, একটা হলো যে এখানে যে পাথরগুলো চুরি হয়ে গেছে ইমিডিয়েটলি সেটাকে রিস্টোর করা, এবং সেকেন্ড হচ্ছে এখানে কারা কারা ইনভলভ ছিল কি ব্যবস্থা নেওয়া যায়, আর থার্ড হচ্ছে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, স্থায়ীভাবে সলিউশন করা যায় এটা, এবং যারা এই কাজটি করছেন তারা কেন করছেন সেটাকে আইডেন্টিফাই করা। আমি দেখি সময় আমাকে দেন, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
একটু একটা বিষয় শেষ বিষয়।
একটু আগে অ্যাসেসমেন্টটা করি, আইডেন্টিফাই করি যে আসলে কোথায় উইকনেস আছে এবং কোথায় আমাদের কাজ করার সুযোগ ছিল বা কোথায় সুযোগ আছে বা কোথায় আমাদের সুযোগ তৈরি করতে হবে বা কোথায় আমাদের এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে, সেটা একটু আমরা একটু অ্যাসেসমেন্ট করে নিই, সেই অনুযায়ী ব্যবস্থা দেন। আমরা আশা করছি এটা একটা স্থায়ী সলিউশন হবে ইনশাআল্লাহ। না, এখানে দুটো বিষয়, এখানে যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা সাধারণ বিষয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে গণ সচেতনতা বা গণপ্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে, এবার সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাত্তা হলো বড় বিষয়। কারণ এখানকার যেটা হলো যে বেশি হয়তো যে কাজটি করছে হয়তো মুষ্টিমেয় কিছু লোকজন করেছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী তারা কিন্তু সব এটা এগেনস্ট, সরকারের এগেনস্টে। তো আমরা দেখি এটাকে কি করা যায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ একটা স্থায়ী সলিউশন হবে।
আর সাদাপাথরের সুযোগ সুবিধা উন্নয়নের আসলে একটু পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, যেহেতু এটা নতুন করে আবার রিফর্ম হচ্ছে সেক্ষেত্রে।
গত 9 বছর হয়েছে সাদাপাথর স্পোর্টটি উন্নয়নের ছোঁয়া লাগেনি।
হ্যাঁ, না না, এটা দেখি মানে উন্নয়ন তো একদিনের বিষয় না, এটা একটা পরিকল্পনা বিষয় আছে, স্থানীয় জনগণ অংশগ্রহণ বিষয় আছে বা সক্ষমতার বিষয় আছে। দেখি আমরা আসলে কি করা যায়। যে আমরা আশা করছি যে হয়তো সব সমস্যা হয়তো একদিন সমাধান করে ফেলা যাবে না, বাট একটা সময়ের সাথে হয়তো আমরা আশা করছি যে সমাধান করা সম্ভব
ধন্যবাদ।
Thank you so much. Thank you.
শুনছিলেন
নেওয়া যেতে পারে। এবং এই যে পাথরগুলো নিয়ে গেছে এটা আসলে কোন কোন জায়গায় আছে, দুটো বিষয় আমি গুরুত্ব দিচ্ছি আমরা। সেটা হলো যে পাথরগুলো নিয়ে গেছে এই অঞ্চল থেকে যেন আর কোনো পাথর যাতে নিতে না পারেন, মানে এখান থেকে যারা নিয়ে গেছে বিভিন্ন জায়গায় লুকিয়ে টুকে রাখছে বা সিলেট অঞ্চল থেকে যাতে আর কোনো পাথর যেতে না পারে বাইরে, সেজন্য চেকপোস্ট কাজ করছে, সেটাকে আমরা একটু এনফোর্সিং করার চেষ্টা করবো। আর ইমিডিয়েটলি আগামী কালকে পরশুদিনের মধ্যে আর কিছু প্ল্যানিং আমরা নিচ্ছি। আমরা আশা করছি মানে ফিউ অল্প কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ আগের অবস্থা ফিরে আসবে। আমরা একটু আগে অ্যাসেসমেন্ট করে নিই, আমরা একটু করে নিই, করে নেওয়ার পর ইনশাল্লাহ আশা করছি যে খুব দ্রুত সময় আগের অবস্থা ফিরে আসবে।
মাননীয় জেলা।
কিছুকে অভিযুক্ত করা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কার্যক্রম কবে থেকে শুরু করবে?
না, তদন্ত কমিটির রিপোর্টের বিষয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই, কারণ এটি বিভিন্ন তদন্ত করেছে, সেটা হচ্ছে তদন্ত রিপোর্ট যার যারা করেছে সেটা যথাযথ কর্তৃপক্ষ জমা দেওয়া হয়েছে। সুতরাং এটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন যে আসলে এখানে কার দায় ছিল, কি বিষয় এটা। আমি একজন জেলা প্রশাসক, আমার দায়িত্ব হলো যে এটাকে দুটো বিষয়, একটা হলো যে এখানে যে পাথরগুলো চুরি হয়ে গেছে ইমিডিয়েটলি সেটাকে রিস্টোর করা, এবং সেকেন্ড হচ্ছে এখানে কারা কারা ইনভলভ ছিল কি ব্যবস্থা নেওয়া যায়, আর থার্ড হচ্ছে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে সেটার জন্য কি প্রিভেন্টিভ মেজার নেওয়া যায়, স্থায়ী সলিউশন করা যায় এটা, এবং যারা এই কাজটি করছেন তারা কেন করছেন সেটাকে আইডেন্টিফাই করা। আমি দেখি, সময় আমাকে দেন, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ।
একটু একটা বিষয় শেষ বিষয়,
কি একটু আগে অ্যাসেসমেন্টটা করি, আইডেন্টিফাই করি যে আসলে কোথায় উইকনেস আছে এবং কোথায় আমাদের কাজ করার সুযোগ ছিল বা কোথায় সুযোগ আছে বা কোথায় আমাদের সুযোগ তৈরি করতে হবে বা কোথায় আমাদের এনফোর্সমেন্ট করতে হবে বা কোথায় আসলে আমাদের স্ট্রেংথেনিং করতে হবে, সেটা একটু আমরা একটু অ্যাসেসমেন্ট করে নিই, সেই অনুযায়ী ব্যবস্থা দেন। আমরা আশা করছি এটা একটা স্থায়ী সলিউশন হবে ইনশাআল্লাহ। না, এখানে দুটো বিষয়, এখানে যে কোনো কাজে একটা চ্যালেঞ্জ থাকবে, এটা সাধারণ বিষয়, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে জনতার যে শক্তি, মানুষের যে শক্তি, এটা হলো বড় বিষয়। যে এই যে গণ সচেতনতা বা গণপ্রতিরোধ গড়ে উঠছে কেন? কারণ মানুষজন সবাই এটাকে কিন্তু মারাত্মক করে নিয়েছে যে এই কাজটা অন্যায় করেছে এবং সরকার নিয়েছে। সুতরাং এই যে সরকার এবং জনগণ যখন পাশাপাশি থাকে তখন এই শক্তির কাছে কিন্তু কোনো গোষ্ঠীগত কোনো শক্তির কোনো পাতে হলো বড় বিষয়। কারণ এখানকার যেটা হলো যে বেশি হয়তো যে কাজটি করছে হয়তো মুষ্টিমেয় কিছু লোকজন করেছে, কিন্তু বৃহত্তর জনগোষ্ঠী তারা কিন্তু সব এটা এগেনস্ট, সরকারের এগেনস্টে। তো আমরা দেখি এটা কি কি করা যায়। আমরা আশা করছি ইনশাআল্লাহ এটা স্থায়ী সলিউশন হবে।
আর সাদাপাথর সুযোগ সুবিধা উন্নয়নের আসলে একটু পরিকল্পনা নিশ্চয়ই থাকবে, যেহেতু এটা নতুন করে আবার রিফর্ম হচ্ছে সেক্ষেত্রে।
গত 9 বছর হয়েছে সাদাপাথর স্পটটি উন্নয়নের ছোঁয়া লাগেনি।
হ্যাঁ,
আমরা দেখি।
না না, এটা দেখি মানে উন্নয়ন তো আর একদিনের বিষয় না, এটা একটা পরিকল্পনার বিষয় আছে, স্থানীয় জনগণ অংশগ্রহণ বিষয় আছে, বা সক্ষমতার বিষয় আছে। দেখি আমরা আসলে কি করা যায়। যে আমরা আশা করছি যে হয়তো সব সমস্যা হয়তো একদিনে সমাধান করে ফেলা যাবে না, বাট একটা সময়ের সাথে হয়তো আমরা আশা করছি যে সমাধান করা সম্ভব।
ধন্যবাদ।
Thank you so much. Thank you.
শুনছিলেন সিলেটের।